বাংলাদেশে বিপ্লব ঠিকই হয়েছে, কিন্তু দালাল মুক্ত হয়নি। বাংলাদেশে হাজার হাজার রয়ের এজেন্ট, হিন্দুদের দালাল তথা ভারতের দালালের অভাব নেই। তার প্রমাণ হচ্ছে ভারতে প্রায়ই মসজিদ ভেঙে দিয়ে মন্দির নির্মাণ করতেছে। হিন্দু সম্প্রদায় বা হিন্দুদের দালালরা বাংলাদেশে তো মসজিদ ভেঙে দিয়ে মন্দির নির্মাণ করার সাহস পায় না, কিন্তু কৌশলে তারা বাংলাদেশের 20 টাকার নোটের মসজিদের ছবি উঠিয়ে দিয়ে মন্দিরের ছবি স্থানান্তর করেছে। এটাই প্রমাণ করে বাংলাদেশে শত শত হাজার হাজার দালাল, রয়ের এজেন্ট এখনও উপস্থিত আছে এবং তারা ইসলাম নিয়ে প্রতিনিয়ত ষড়যন্ত্র করছে। মুসলমানদেরকে সোচ্চার হতে হবে, প্রতিহত করতে হবে, বাধা দিতে হবে।